Everyone, good morning, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি। আমার শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, কারণ আমার বরের জন্য এই লোকটা ঠান্ডা বাঁধিয়ে এনেছে, সেই ঠান্ডাটাও আমার লেগে গেছে। ও তো দুদিন ধরে ঠান্ডা লেগে আছে, কফ জমে আছে বুকে, আর আমার আজকের থেকে ঠান্ডা লাগছে, ম্যাচ ম্যাচ করছে শরীর। আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে 1 তারিখ জুনের, আর আজকে হচ্ছে লাস্ট ভোট। আর লাস্ট ভোটে আমাদের টার্ন এসছে। লাস্ট ভোটে আমাকে তো আবার যেতে হবে বাড়ি, সেখানে গিয়ে ভোট দিতে হবে, ওকেও যেতে হবে বাড়ি। এখানে তো আমাদের অ্যাড্রেস চেঞ্জ করা হয়নি, আমাদের যেখানে যেখানে অ্যাড্রেস ছিল সেই অ্যাড্রেসেই আছে। আমার তো যেতে ইচ্ছা করছিলই না, আমার তো ভালো লাগছিল না, দিতেও ইচ্ছা করছিল না, ভাবছিলাম যে দেবোই না, কিন্তু ও যখন যাচ্ছেই তখন যাই, আমিও আমারটা দিয়ে আসি। যাই হোক, আজ শনিবার, শরীরটা একদম ভাল লাগছে না, একদম ভাল লাগছে না। এই গতকালকে তো বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, কি যে হচ্ছে ওয়েদারটার। আর আমার শরীরও ভালো না, আর মুখটা দেখো এমনভাবে পিম্পলগুলো হয়েছে যে দাগগুলো স্পটগুলো রয়ে আছে, বিচ্ছিরি লাগছে না। অনেকদিন পার্লারেও যাওয়া হয় না, ভুরু প্লাকটাও করা হয় না, যেতে হবে, কি আর করবো, পয়সা কড়ি টঙ্কা না থাকলে আর আমরা যেতে পারি না। আজকে আমি দুপুরবেলা খাবারটা এখনই বানিয়ে রেখে দিয়ে যাচ্ছি, ওই আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত করছি আর ডাল সিদ্ধ, এটাই হবে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। বেরাবো দেখি 11টার দিকে, ও আগে ওর বাড়ি যাবে, ওখানে ভোটটা ওদের ওখানে ভোট দেবে, তারপরে আমি আবার বাড়ি যাব। ওখানে গিয়ে মা, আমি, বোন তিনজনে মিলে গিয়ে আমাদের ওখানে ভোটটা দেবো, তারপরে বাড়ি আসবো। ওই করতে করতেই মনে হয় বাড়ি আসতে আসতে 1টা বেজে যাবে। তারপরে শরীরটা এত ম্যাচ ম্যাচ করছে, গলাটা ব্যথা করছে, গায়ে জ্বর জ্বর লাগছে, মনে হচ্ছে খালি শুয়ে থাকি, ঘুম পাচ্ছে, এই হচ্ছে। যাই হোক, চলো দিনটা শুরু করলাম, কি কি দেখাবো জানি না, চলো ভিডিওটা কবে দেবো সেটাও জানি না, চলো দেখতে থাকো কি দেখাই দেখি। এই আমরা বেরোচ্ছি, মানে আমি বেরোচ্ছি, ও বেরোচ্ছে না।
জানো জানো।
শরীর খারাপ লাগছে, আমার ভালো লাগছে না যেতে। লাইটটা জ্বেলে দিয়ে যাও ঘরের।
One eternity later.
তো এখন সবেমাত্র স্নান করে বেরিয়ে একটু বসে আছি ফ্যানের তলায়। তো ভোট দিয়ে আস্তে আস্তে বেরিয়েছিলাম, তো দেখো আঙুলটার মধ্যে কতটা ভর্তি করে ইঙ্ক দিয়ে দিয়েছে, মানে অল্প করে দেওয়াই যায়, ইচ্ছা করে অতটা বেশি করে টেনে দেয় কেন জানি না। তো অনেকক্ষণ তো আগে বেরিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তখন বাজে 11:30টার সময়, আর এখন 3টে বাজতে যাচ্ছে। শরীরটা সকাল থেকেই যেহেতু খারাপ খারাপ লাগছিল, খুব একটা খারাপ ছিল না তখনও অবধি, কিন্তু খারাপ ছিল কি। তারপরে রোদ্রে বেরিয়ে, আর যেহেতু আমার সাইনাসের প্রবলেম আছে, চোখের পাওয়ার যেহেতু বেশি, তাই জন্যেই প্রবলেমটা আমার আছে। আর রোদ্রে বেরিয়ে আর একটুখানি মানে কি বলবো আর, হ্যাঁ, একটু ধকলই পড়ে গেছে, যেহেতু শরীরটা প্রথম দিকেই খারাপ। তারপরে আসার পরে যেই একটু গায়ে জল দিয়েছি, আর মাথাটা পুরোটা ভেজাইনি, সামনে চুলটাই ভিজিয়েছি। যেই না সামনে চুলটা আর মাথা গা জল দিয়ে ফ্যানের তলায় বসেছি, মাথা ব্যথা তখনই করছিল, বাইরে ছিলাম যখন তখনই মাথা ব্যথাটা করছিল, আর সমানে মাথা ব্যথাটা বাড়তে থাকছিল। স্নান করে ওঠার পরে আরও মাথা ব্যথাটা বেড়ে যাচ্ছিলো, আর গাটা কিরম ম্যাচ ম্যাচ করছিলো। আর তোমাদেরকে এখন দেখানোর চেষ্টা করছিলাম ওর মোবাইল থেকে, মানে আমার বরের মোবাইল থেকে, যে কটা বাজে। তো তখন বাজে 3:16। আর এখনও দুপুরের খাবার বলতে একটুখানি খেয়ে এসছি আমার হাজব্যান্ডের বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে। ওখান থেকে একটুখানি ভাত খেয়ে এসছি অল্প করে। তো অল্প করে ভাত খেয়ে এসেছি, মানে ট্যাংরা মাছ করেছিল তাই একটুখানি খেয়ে এসেছি। তবে এখনও বাড়ি এসে খাবো, খেয়ে নিয়ে আর তারপরে দেখো শুয়ে পড়েছি, খেয়েছি ভাত যেহেতু করেই গেছিলাম, বলেছিলাম ভাত করে গেছিলাম, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ওটা খেলাম অল্প করে আবার। আর এখন শুয়ে পড়েছি। আর বর দেখো ও এখন আম খাচ্ছে, আর আমি তো শুয়ে কেঁদরে পড়েছি, কারণ মাথা আমার প্রচণ্ডই ব্যথা করছে, এত ব্যথা করছে আমি তো টিকতে পারছি না।
কিরকম মিষ্টি।
যাই হোক, আমি এখন ঘুমিয়ে পড়বো, মানে ঘুমানোর চেষ্টা করব, যেহেতু মাথাটা খুব ব্যথা করছে। মাথায় খুব ব্যথা করলে না ঘুম আসতে প্রবলেম হয়, তাই জন্য ভাবলাম একটু অমৃতাঞ্জনটা দিই মাথায়, তাহলে যদি ঘুম আসে। যদি ঘুমাতে না পারি তাহলে এই ব্যথাটা আরও বাড়তে থাকবে। কিন্তু আলটিমেটলি আমি অল্প একটুই ঘুমিয়েছিলাম, অত তো ঘুম আসেনি।
ভোট দিয়ে আসার পরে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, জ্বর এসছে। দুপুরবেলা তো ঘুম একটুখানি হয়েছে ঠিকই, কিন্তু প্রচণ্ড জ্বর এসে গেছে, হাত পা খুব ব্যথা করছে, আমি হাঁটতেও পারছি না ঠিকঠাক করে, মাথা ব্যথা ছিঁড়ে যাচ্ছে। তো শুয়েছিলাম, একটুখানি ঘুম হয়েছে, খুব একটা ঘুম হয়নি। আসলে এতটা রোদ দিচ্ছিল, এমনিতেই শরীরটা খারাপই ছিল, ঠান্ডা লেগে গেছিলো। সেটা বাড়ি আসার পরে একটুখানি মাথাটা এত ব্যথা করছিল, এসে জল দিয়েছি মাথার এখানটা, গা ধুয়েছি, তো ঠান্ডা জ্বরটাও চলে এসেছে।
চলো, আজকে আমার বর পতি দেবতা আমার জন্য নাকি কফি বানিয়েছে। আজকে ওর কফি খেয়ে দেখবো কেমন বানিয়েছে। দেখো সব জামা কাপড় জমছে। এটা হচ্ছে বর্ষাকালের দিনের সিচুয়েশন। কফিটার মধ্যে মনে হচ্ছে বেশি একটু চিনি দিয়ে দিয়েছে। দূর, একটু হালকা চিনি দিলে ভালো লাগতো। এত মাথা ব্যথা করছে কি বলবো। এরকম আবার দেখালাম। আমার তো যাওয়ারই ইচ্ছে ছিল না আজকে, আমি জানতাম আমার এটাই হবে। জ্বর চলে এসছে, মাথা এখনো ব্যথা করছে। কি চা না কফি?
চিনিটা মনে হয় বেশি হয়ে গেছে।
হ্যাঁ, চিনি বেশি দিয়ে দিয়েছে। এই যে কফি করেছে, এই বোধহয় প্রথম আমাকে কফি খাইয়ে কফি বানিয়ে খাওয়াচ্ছে। হ্যাঁ, আগে কখনো বানায়নি, কিন্তু চিনিটা একটু বেশি দিয়ে দিয়েছে দেখলাম। এই যে নিয়ে বসলাম কফি আর দুটো বিস্কুট, জানি না কেমন খেতে হয়েছে। এই যে খাচ্ছে। কি গো, বেশি মিষ্টি হয়েছে না বলো? মিষ্টি বিস্কুটটাও তো মিষ্টি। ও নিজেরটা নিজে খেয়েই বলে। এই যে ওর থেকে আমার ঠান্ডা লেগে গেছে জানো, এখন আমার এত শরীর খারাপ লাগে।
হ্যাঁ, মিষ্টি বেশি।
হ্যাঁ, এক চামচ দিতে হয়। দেখেছো দেখেছো, এই লোকটার জন্য আমার আজকে এত শরীর খারাপ হয়েছে।
গন্ধ পাচ্ছি না।
এই যে তুমি যে ভোট দিয়েছো একটু দেখা দেখা, এই যে দেখা, এই যে এই দেখো, ওটা তোমারটা ইয়ে হয়ে গেল কেন? ও বাবা, দেখ কেমন কালার হয়ে যাচ্ছে।
দিয়েছিল নীল, হয়ে গেল কালো।
হ্যাঁ, পুরো 12টা স্কিনটা।
তুমি কি লাল গন্ধ পাচ্ছ?
আমি আপাতত পাচ্ছি।
খেয়ে দাও, গন্ধটা আসে না কবে? আমি জল খাচ্ছি।
তুমি জলের মতনই কফি বানিয়েছো, বেশি জল দিয়েছো। কফি তো খাওয়া হলো। হ্যাঁ হ্যাঁ, আমার শরীর একদম ভাল লাগছে না, মাথা প্রচন্ড ব্যথা করছে, আবার হাঁচি পাচ্ছে। সরি, এই চলবে এখন এক সপ্তাহ ধরে এরকম। এখন এই সিজন চেঞ্জ হচ্ছে, এখন এরকম শরীর খারাপ হবেই। তার মধ্যে আজকে যখন বেরিয়েছিলাম, একবার ওর বাড়িতে গেলাম, সেখানে বসলাম, গল্প করলাম, আবার আমার বাড়ি গেলাম, ওখানে বসলাম, গল্প করলাম। এই সব কাণ্ড কারখানা করতে করতে কত যে সময় বেরিয়ে গেছে। তারপরে বাইরেও খুবই রোদ্দুর ছিল, সব মিলিয়ে আমার শরীরটা আরো খারাপ হয়ে গেছে। নাকটা বন্ধ, মাথা ব্যথা ছিঁড়ে মাথাটা আরো ব্যথা করছিল, এখন একটু কমেছে, জ্বর আসছে, সব মিলিয়ে আমার অবস্থা খুবই খারাপ।
ঘুমটাও ঠিকঠাক করে হচ্ছে না। যাই হোক, কি আর দেখালাম, কিছুই দেখাতে পারলাম না। আবার আমি এখন শুয়ে পড়বো, কী করবো, ভালো লাগছে না।
The next day.
Good morning, আজকে হলো নেক্সট ডে। তো গতকালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো গতকালকে যে সন্ধ্যেবেলা অবধি কফি খাওয়া অবধি দেখিয়েছিলাম, তারপর আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, প্রচণ্ডই জ্বর এসেছিলো। ক্যালপল খেয়ে কোনো রকমের রাত্রিবেলা মুড়ি খেলাম একটুখানি, ক্যালপল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সারা রাত্রিবেলা মাথা যন্ত্রণা আর ঘুম ঘুম মানে ঘুমাতে চাইছি কিন্তু ঘুম হচ্ছে না, এত শরীর খারাপ লাগছে। তারপর যেহেতু ক্যালপল খেয়েছিলাম আস্তে আস্তে জ্বরটা কমেছে, আর কখন মাঝরাত্রে ঘুমিয়েছি ঠিক মনে নেই। আজকাল রবিবার 2 জুন। তো গতকালকে ভিডিওটা এখন শেষ করব। এই ভিডিওটা তোমরা হয়তো সোমবার দিন পাচ্ছ বা সোমবার দিন দেখছো। তো চলো, জানি না শরীরটা খুবই খারাপ লাগছে, আজকেও লাগছে, মাথায় প্রচণ্ড ব্যথা করছে, জ্বরটা এখন আপাতত নেই কিন্তু প্রচণ্ড দুর্বল লাগছে, হাত পা কাঁপছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না। আমার বরেরও শরীরটা ভালো নেই, ওর থেকেই আমার হয়েছে, সিজন চেঞ্জ না এখন তো হবেই। যাই হোক, গতকালকে তো ভোট দিতে গিয়েছিলাম, প্রথমে ওর বাড়িতে গেছিলাম, ওখানে বসলাম, ওর মার সাথে গল্প করলাম, ও ভোট দিয়ে আসলো। তারপরে আমি আমার বাড়ি গেলাম, ওখানে আবার গল্প করলাম কিছুটা টাইম, আমি তারপরে ভোট দিলাম। এইসব করে হ্যাঁ সবার সাথে গল্প গল্প আড্ডা মেরে তারপরে আমি এসে অসুস্থ হয়ে গেছি। আর ওর মার কাছে গেছিলাম, আর এই যে দিয়েছে গাছের আম, তো ওদের ওখানে গাছ আছে আমের, তো মা বলছিল যে জানলে আগে থেকে কিনে আনতো আম, তবে আমার আর ভালো লাগছিল না, ওই গাছের আম পেড়ে রেখেছিল, তো ওখান থেকেই দিয়েছে। আমি তো এখনো খেতে পারিনি। এই দেখো, এমনিতে খুব সুন্দর গন্ধ, কেনা আম থেকে না গাছের আমের টেস্ট খুব ভালো হয়। এটা কিন্তু পাকা আম, কাঁচা আম না, পাকা আম। তো অনেক কটাই আছে, 1 2 3 4 5টা 6টা দিয়েছিল, একটা ও গতকালকে খেয়েছে, আমি এখনো খাইনি যেহেতু শরীরটা ভালো না, তো খাবো। গন্ধটা খুব ভালো লাগছে। কেনা আম থেকে সবসময় গাছের আমের টেস্ট আলাদা হয়, তো ওটা পরে খাবো, শরীরটা একটু ঠিক হোক। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই রাখছি, আবার নতুন ভিডিও শ্যুট করবো একটু শরীরটা ভালো হলে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতন টাটা।